হ্যালো বন্ধুরা, সবাইকে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে দেখো আমি ব্রা কাট ব্লাউজ কীভাবে ফুল স্টিচিং করতে হবে সেই ভিডিও আমি দেখাবো খুব সহজভাবে। দেখো প্রথমে আমি ফলস জুড়ে নিচ্ছি। যদি কাটিং ভিডিও দেখতে চাও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সবাই গিয়ে দেখে আসবে। দেখো আমি প্রথম ফলসের সাথে মেন কাপড়টা এভাবে অ্যাটাচ করে নেব। তারপর এক্সট্রা যে কাপড়গুলো থাকবে ওটাকে এরকম কেটে নেব। তারপর সেম নিচের পাটটাকেও এরকম অ্যাটাচ করে নিয়ে এক্সট্রা কাপড়গুলো কেটে দেব। এবার দেখো আমি দুটো ছোটো পাট একদিকে রেখেছি, দুটো ছোটো মুখ একদিকে থাকবে, থেকে দুটোকে এবার নিচের পাটগুলোকে এভাবে অ্যাটাচ করে নেব। টেকেন দিয়ে নিয়ে এবার ওপরের পাটটার সাথে ওটাকে অ্যাটাচ করব। দুটো হয়ে গেল। দেখো এবার ওপরের পাটটা নিচের পাটটা এরকমভাবে নিচের পাটটার সাথে উপরের পাটটা রেখে এরকম একটা করে চাপ সেলাই দিয়ে নেব। দেখো আমার খাপটা রেডি হয়ে গেল। এবার আমাকে এস পাটটা জুড়বো। এস পাটটা দেখো আমি ফলসের সাথে অ্যাটাচ করিনি। এবার মেন কাপড়টা মেন কাপড়ের সহজ দিকটার সাথে রেখে ফলসটা এভাবে নিয়ে দুটোকে অ্যাটাচ করে দেবো, যেহেতু জোড়াই মুখটা ভেতরে থেকে যাবে ও ফিনিশিংটা খুব সুন্দর হবে। দেখো আমার রেডি হয়ে গেল। পেছন থেকে জোড়াই মুখ বোঝা যাচ্ছে না, ও সুতো ওটার কোনো এ নেই। এবার ওপর থেকে দুটো চাপ সেলাই দিয়ে নিতে হবে। দেখো এক চাপ করে ছেড়ে এরকম চাপ সেলাই দিয়ে দেবো। এবার যে ছাড়া দিকটা আছে পুরো এরকম ফলসের সাথে অ্যাটাচ করে নেব। দেখো এবার এক্সট্রা যেই কাপড়টা ওই এক্সট্রা কাপড়টা কেটে নেব, নিলে হয়ে গেল। এবার আমাকে যেটা জুড়তে হবে, এস পার্টটা হয়ে গেছে, এবার এল পার্টটা এর সাথে জুড়তে হবে। এল পার্টটাও সেম মেন কাপড়ের উপর মেন কাপড়টা রেখে ফলসের সাথে এভাবে অ্যাটাচ করে নেব। নেওয়ার পরে ওপর থেকে আবার দুটো চাপ সেলাই দিয়ে নেব। আমি খাপটা তৈরি করার সময় দেখিয়েছি ছোটো পার্টগুলো একদিকে থাকবে, বড় পার্টটা উল্টো সাইডে থাকবে। ঠিক তেমন তার উল্টোটা হবে এল পার্ট জোড়ার সময়। এল পার্টের দেখো বড় দিকটা সামনে আছে ও ছোটো দিকটা পেছনে আছে, এরকমভাবে অ্যাটাচ করবে। দেখো তবে কোমরের দিকে ফিটিংটা ভালো আসে, এটাই নিয়ম। দেখো আমাদের রেডি হয়ে গেছে কত সহজে। এবার দেখো আমি গলা নামাবো, যেহেতু দুটো পার্ট ওই সেম করে নিয়েছি, গলাটা গোল গলা করব। ছয় নামিয়েছি, দামনা আড়াই রেখেছি, রেখে এবার এখান থেকে গলা পট্টি বসিয়ে নেব। এবার এক্সট্রা যে কাপড়টা কেটে দিলাম, দিয়ে ছোটো ছোটো টেকেন দিয়ে দিলাম, যেহেতু উল্টাতে সুবিধা হবে, ফিনিশিং ভালো আসবে। একটা করে চাপ সেলাই দিয়ে উল্টে নেব। দেখো গলা পট্টি বসানো হয়ে গেল, সেম আর একটা বানিয়ে নিয়েছি। এবার মেন যেটা করতে হবে আংটা, আংটার ঘরটা সবসময় মনে রাখবে। দেখো বাম হাতে যে সাইডটায় ওপর থেকে বসাবো, বসিয়ে ছোটো ছোটো টেকেন দিয়ে উল্টে নেব। ও ডান সাইডটা আমি নিচ থেকে বসাবো। দেখো এটা বাম সাইড, বাম সাইডে আমি ওপর থেকে বসালাম, বাম দিক থেকে ওপর থেকে বসিয়ে এরকমভাবে চাপ সেলাই দিয়ে দিলাম, ওটা উল্টে থাকলো। এবার মেন যেটা করতে হবে ডান দিকেরটা, ডান দিকেরটা সবসময় নিচের দিকতে বসাতে হবে। এরকম নিচের দিকতে বসিয়ে ছোটো ছোটো টেকেন দিয়ে এবার আমি এটাকে উল্টে চাপ সেলাই দিয়ে নেব।
এবার এটাকে ওপরে নিয়ে এসে একটা করে চাপ সেলাই দিয়ে দেবো। বাম দিকেরটা পেছনে নিয়ে গিয়ে চাপ সেলাই দিয়েছিলাম নিচ থেকে, এটা সামনে এনে চাপ সেলাই দেবো। দেখো রেডি হয়ে গেল।